এটাই মানাছে, এটাই মানাছে। চেংড়ি মানুষ দেখিলে টাসকি লেগে যাবে।
খাবেন নাকি? বোতলটা ধরে আপনার ওই যে ইমোটা আছে।
Next station is
আসো, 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 হুজুর আসো, হুজুর আসো।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তোমাদের হুজুরগুলো
আরে ঢুকে দে। কি হয় না, হয় না, হয় না, তোমাদের তো ভেজাল আছে।
এই ছেলেটাকে দিয়ে মুশকিল।
উল্টা ভালো লাগতেছে, নাও, খারাপ না। অন্য দেখে।
কিন্তু এই যে মধ্যটাতে খালি নাই।
নাইও মডেল। হ্যাঁ? ভাঙ্গি ফাটা। এটাই মানাছে, এটাই মানাছে। চেংড়ি মানুষ দেখিলে টাসকি লেগে যাবে। মাথা টাকলু ওটা বোঝা যাবে না, এটা ওইটা।
দেখা না, এটা দেখা।
আর দেখার জন্য দেখে বলেছো।
ওটা ময়লা পড়তো না, না?
ওটা ময়লা পড়বে না। মানে তোর বাড়ি এলে যেন কাপড় চোপড় না ধোয়, ওই চিন্তা ভাবনা করতেছি। বাবু রে। ঢাকা মেট্রো রেল দিয়ে যাবো। আমিন দোস্ত আছে, আমিন দোস্তকে টিকিট করতে বলবো। আমাদের মেট্রো রেলে কিন্তু আমিন দোস্ত কিন্তু টিকিট কাটে। এই যে আমরা চলে আসছি মেট্রো রেলের এখানে। আজকে যাবো হলো এলিফ্যান্ট রোডে নাকি? এলিফ্যান্ট রোডে যাবো। আমার আমিন ভাইকে আমরা কিছু নিয়ে যাওয়ার জন্য। বড় ভাই অনেক কিছু কেনাকাটা করবে আজকে এলিফ্যান্ট রোডে। এলিফ্যান্ট রোডে যাবো আমরা, এক বড় ভাইয়ের সাথে দেখা করবো। ওনার একটা দোকান আছে কম্পিউটারে, আমরা কম্পিউটারে কিছু কাজ করতে যাবো ওখানে। বড় ভাই টিকিট আনতে গেল। কাটতি। আসো, আসো, ঠেকাই দাও খালি কোনো রকম। দে না, তুই ঠেকাই দে। হ্যাঁ।
আমিন ভাই।
ও আসবে পরে।
ওই পিছনে নাকি?
খালা দিয়ে আছে। আমি ভাই।
দিস না, না।
আজকে ঢুকে যাবে ইনশাল্লাহ, এটা নিয়ে আর কোনো ইয়ে নেই।
ওই টিকিটটা তো এখানে লাগবে না, না এটা ওখানে বাইরে অপশন লাগবে।
না, আমি তো মেট্রোতে
হ্যাঁ, এই যে ভিড়, জায়গা হবে? আমিন ভাই, যে ভিড়, জায়গা হবে?
না, পরেরটা ধরেন।
সেই তো।
নাহলে পরেরটা দেই।
দেখি ওদের যে ঠেলা ঠেলি। কই গেল রনি? পরেরটা আসো।
পরে আসেন।
Uttara Uttar. Next station is Dhaka University.
আমিন ভাই আসো।
দূর দূর দূর,
আসো হুজুর আসো, হুজুর আসো, হুজুর আসো,
তাড়াতাড়ি যাও।
আমরা কিন্তু রনিকে ছাড়া পড়ছে, রনি এর পরে স্টেশনে আসবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag.
আমরা হয়তো নামবো, ও ট্রেনে উঠবি না।
This train is bound for Uttara Uttar. Next station is বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left.
Shahbag.
Please mind the gap.
এটা কি শাহবাগ নেই? এই তোমাদের হুজুরগুলো ফলো করবে আর নামবে না।
শাহবাগ চলে আসলাম। আমাদের রনি সাহেব তো ছাড়া পড়ছে, এখন রনি সাহেবকে যে কতক্ষণ পর আনতে আসে নাকি ওস্তাদ? রনি সাহেব তো দৌড়মার আইতে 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 পারলো না,
এ দৌড়াইতেই পারে না, দৌড়াইতেই পারে না পালার রনি।
এখন ওর জন্য অপেক্ষা করতে হবে আমাদের।
ওর জন্য অপেক্ষা করতেছি আমরা।
এই যে চলে গেল
এই বছর তাহলে কি প্রসাদখানা নাই? ওই তো টয়লেট রে, টয়লেটে তাহলে এই পাশে ফুবা না মোটা এটাই ফুবা,
আমাদের রনি সাহেব ছাড়া পড়ছে। তো রনি সাহেবের এই যে দেখতেছেন ওনার ট্রেন চলে আসছে, রনি ট্রেন এই যে চলে আসছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে চলে আসবে, আপনারা দেখতে পারবেন। কিন্তু ও একটু মানে উঠতে চাইছিল, সে উঠতে পারে নাই,
দৌড়াইতে কুলাইতে পারে নাই না।
দৌড়াইতে পারে না, এই জন্য। তো এই যে রনি ট্রেন চলে আসে, প্রথমটা মিস করছে, কিন্তু এখানে কিন্তু 5 মিনিট পর পরে ট্রেন চলে আসে মেট্রো রেলে। কোথায় যে আছে হয়, এটা তো ফাঁকা আছে না, বান্দা যে কোনটার মধ্যে আছে, এখানে আছে মনে হয় নাই। কোনটা দিয়ে আছে দেখি, কোনটা দিকে বাইরে হয়, কি আমাদেরকে দেখছে?
ও কই রে রনি,
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
তুমি সারা বললা কেমনে? হ্যাঁ তুমি
আপনি চললেন, আমি তো দৌড়ে যেতে যেতে
ঢুকো, ঢুকে গেলে তো হয়ে জায়গা কিছু কি নাই। ওরে আমিন ভাই, ও
আছেন আছেন
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দে হচ্ছে যেটা মন চায়। আরে ঢুকে দে। হ্যাঁ কি হয় না, হয় না, হয় না, তোমাদের তো ভেজাল আছে।
এই ছেলেটাকে দিয়ে মুশকিল। ওই উল্টা পিঠে ঢুকাছে।
মেট্রো রেলে করে শাহবাগে আসলাম। এখান থেকে এখন যাবো আমরা এলিফ্যান্ট রোডে মনির ভাইয়ের দোকানে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো আপনারা।